আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা জামা পরে নিয়েছি, একদম ময়ূরের পাখার কালার, মানে সি গ্রিন। আর সুন্দর করে একটু হালকার মধ্যে সেজে নিয়েছি। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, বিশেষ করে আমার চোখ দুটো। তো যাই হোক, আমরা হাজব্যান্ড ওয়াইফ সাজুগুজু করে চলে যাচ্ছি একটা গায়ে হলুদের অনুষ্ঠান, একটা বড় ভাই তার মেয়ের হলুদের অনুষ্ঠান। তা আমরা যেতে না যেতেই চারিপাশটা একটু ঘুরে নিয়েছি, যেহেতু অনেক লেট করে গিয়েছিলাম। আর তারই মাঝে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো সব খাবার কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো অনেক আয়োজন করেছিল, অনেক মানুষের আয়োজন, গরুর মাংস, খাসির মাংস, পোলাও, মুরগি, সালাদ, জর্দা পোলাও, কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু। গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু খুব একটা এরকম দেখা যায় না। এদিকে আমার জামাইবাবু হাত ধুতে বসে গেছে, সে আর ওয়াশরুমে যাবে না, নতুন জামাই বলে কথা। তো খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে দেখা সাক্ষাৎ করে কিছুক্ষণ ঘুরে নিয়েছি। আর ভাইয়া যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি আছে অনেক বড়, তো ভাইয়ার ওয়ার্কাররাও অনেকেই আসছে একই রকম ড্রেস পরে, এটা অনেক ভালো লেগেছে। একদম হলুদ কালারের ড্রেস পরে নিয়েছে, শাড়ি পরেছে মেয়েরা, ছেলেরা পাঞ্জাবি। তো খুবই ভালো লেগেছে। সবাইকে নিয়ে একটা আয়োজন করেছে, পা ফেলার কোনো জায়গাই নেই। আমরা বেশিক্ষণ ছিলাম না, কারণ হচ্ছে আমার একমাত্র মেয়েটাকে বাসায় রেখে আসছি, সে আসতে চায়নি, তার শরীরটা একটু খারাপ, তার কারণে হচ্ছে আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো আমরা দুজন কয়েকটা টুকটাক ছবি তুলে নিয়েছি, আর এই যে চলে যাচ্ছি দুজন মিলে এর সাথে। বাইরের আবহাওয়াটা কিন্তু ভালো ছিল একদম, মানে একদম গরম লাগছিল না। তো আমাদের ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর রাখিস লাইফস্টাইলের সাথেই থাকবেন। এখনও যারা ফলো দিয়ে রাখেননি অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।